Van দেখতে পাচ্ছেন কাজ করছে, একদম অসাধারণ খবর, গুড নিউজ। নসিপুর লাইন ইলেকট্রিফিকেশনের কাজ স্টার্ট হয়ে গেছে, অসাধারণ কাজ চলছে লাইনে। সঙ্গে থাকুন, লাইভ সেশন শেয়ার করুন, সঙ্গে থাকুন। নসিপুর লাইন TRD Van এই মুহূর্তে কাজ করছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একদম Murshidabad rail station, Murshidabad rail station থেকে লাইন আসছে ডাইরেক্ট সোজা। এই যে ইলেকট্রিফিকেশনের কাজ এগুলো কমপ্লিট করেছে, এখানে সমস্ত চেকিং কমপ্লিট করে মেজারমেন্ট রেডি করেছে, মেজারমেন্ট রেডি করে এখন গাড়ি সামনের দিকে কাজ করছে। এই যে দেখতে পাচ্ছেন লাইন, নসিপুর লাইন, আর ওই পাশের লাইনটা দেখতে পাচ্ছেন একদম লালগোলা শিয়ালদা মেন লাইন। আর সামনে একশো তেতাল্লিশ রেলগেট, ঠিক একশো তেতাল্লিশ রেলগেট পার করে এইদিকে লাইন দেখতে পাচ্ছেন, ওই যে দূরে কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ দৃশ্য নসিপুর লাইনে TRD Van এখন এই মুহূর্তে কাজ করছে। একদমই লাইনের বিভিন্ন কাজকর্ম কমপ্লিট হচ্ছে দ্রুত, আপনারা জানতেই পারছেন। তার সঙ্গে পাশাপাশি দেখতে পাচ্ছেন কতটা দ্রুত এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেওয়া হচ্ছে। অসাধারণ দৃশ্য নসিপুর রেল ব্রিজ, ব্রিজ থেকে আজিমগঞ্জ সাইড চারোদিকে কাজ কমপ্লিট করার জন্য দ্রুত এই ভ্যান কাজ করবে, সঙ্গেই থাকুন। রাজু মোহাম্মদ হাই হ্যালো, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিফিকেশনের সেই যে কাজ, ইলেকট্রিফিকেশনের কাজ কতটা দ্রুত কমপ্লিট করার জন্য একদমই ভ্যান এখানে কাজ করছে। সুজয় শেখ আজ ডিআরএম এর ভিজিট আছে, একদমই তাই ডিআরএম এর ভিজিট আছে। এই সেই কারণে লাইনের বিভিন্ন কাজকর্মগুলো দ্রুত কমপ্লিট করা হচ্ছে। আর নসিপুর লাইন, নসিপুর লাইনের এই যে একদমই মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে ফাইনালি গুড নিউজ দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে TRD Van এর কাজ। TRD Van এখন এই মুহূর্তে নসিপুর লাইনে সোজা একদম যাবে রেল ব্রিজের দিকে, এরকম কাজ করতে করতে। এর আগে আপনারা দেখেছেন কিভাবে ম্যানুয়ালি লাইনকে রেডি করা হয়েছে, ম্যানুয়ালি লাইনকে রেডি করে কিন্তু তারপর এখন এই মুহূর্তে কাজ চলছে। ম্যানুয়াল লাইনকে রেডি করে নিল, পুরোপুরি ম্যানুয়ালি লাইনকে রেডি করে দ্রুত লাইনের কাজ কমপ্লিট করার জন্য এখন এই মুহূর্তে ভ্যান গাড়ি মেশিন কাজ করছে লাইনে, দেখতেই পাচ্ছেন। আর লাইন দিয়ে বিভিন্ন কাজগুলো করছে। আর এই যে এই সাইডে দেখতে পেলেন, এই যে দূরে এদিকে পুরো লাইনের কাজ কমপ্লিট করলো লাইন দিয়ে, ওই যে মুর্শিদাবাদ রেল স্টেশন সাইডে, মুর্শিদাবাদ রেল স্টেশন পার করে একদম এই যে লালগোলা শিয়ালদা মেন লাইন, সঙ্গে এই যে আপ লাইন দেখতে পাচ্ছেন, তো এই আপ লাইন ধরে কাজ চলছে। আর পাশাপাশি বিভিন্ন কাজগুলো হচ্ছে। আর ওই যে ভ্যান দূরে কাজ করছে দেখতেই পাচ্ছেন, কন্টিনিউ কাজ চলছে। এইভাবে ধীরে ধীরে কাজ করতে করতে যাবে একদম ডাইরেক্ট, সঙ্গে থাকবেন। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো সরাসরি সেই কাজের update Ramen Pampa blog YouTube channel YouTube channel থেকে একদম সেই দৃশ্য। তো লাইনে কাজ চলবে, আপনারা সঙ্গে থাকবেন। একদমই সেই লাইনের বিভিন্ন কাজের আপডেটগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। সঙ্গে গুড নিউজ আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই যে ভ্যান এখন এই মুহূর্তে কাজ করছে, সেই ভ্যানের কাজের আপডেট আপনাদের দেবো, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। রাজু মোহাম্মদ হাই হ্যালো, রাজু মোহাম্মদ কেমন আছো তুমি? ভালো আছি। সুজয় শেখ আজ ডিআরএম এর ভিজিট আছে। পম্পি দাস আমঘাটা কবে দেখাবে? গতকালকে তো আমঘাটা ছিলাম, তো আপনারা তো সেখানে দেখলেন আমঘাটার আপডেট, বিভিন্ন আপডেটগুলো আমঘাটার দেখানো হলো। তারপরে তো আমঘাটা নিয়ে ভিডিও করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন পাথর দিয়ে পুরো সাইডে লাইনে সমস্ত কমপ্লিট করা হয়েছে। ওপরে তার দেখতে পাচ্ছেন পুরো ফাইনাল কমপ্লিট। এদিকে এখন পুরো TRD Van দিয়ে লাইনের এই যে কাজ কমপ্লিট করা হচ্ছে। আর সঙ্গে বিভিন্ন কাজগুলো দেখতে পাচ্ছেন। এবং এই কিছু কিছু পোল আছে যেগুলো কিন্তু এখনও বসানো চলছে সঙ্গে, আর লাইন দিয়ে যে কাজগুলো হচ্ছে।
কি হয়েছে বুঝতে পারলাম না তখন।
না না, তখন ওই ওরা করছিল, ওই জন্য বারণ করলাম, ঠিক আছে? ওই সাহেব একটু বারণ করছিল, ঠিক আছে?
হুম হুম
মানে আমাদের অত তাড়াতাড়ি ঢোকার টাইম ছিল না।
দিয়ে দিয়ে এখন কি বলছে?
এখন করতে পারো, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই তো?
না না, হ্যাঁ, না, মানে একটা এই গাড়িটা ঢোকার একটা টাইম ছিল, সে টাইমের আগে ঢুকে গেছি আমরা, ঠিক আছে?
জিজ্ঞেস করছিল তাই তো? বলছে অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এবার তুমি যদি করে ছেড়ে দাও না পাঁচ দশ মিনিট আগে, তখন হাই ইসে বোর্ড থেকে চাপ চলে আসবে।
ও না না বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ও আমি ভাবলাম কি ব্যাপার।
হ্যাঁ, না না,
না না ঠিক আছে। তো কাজ চলছে অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন লাইনের বিভিন্ন এই যে কাজের update.
A C D A C D A C D
A C D tower van checking, ঠিক আছে। তো এদিকে টাওয়ার ভ্যানের চেকিং চলছে, দেখতেই পাচ্ছেন টাওয়ার ভ্যান এসিডি চেকিং চলছে, একদম অসাধারণ কাজ। নসিপুর লাইন দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই যে একদম দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে ধীরে ধীরে কিভাবে কাজ কমপ্লিট করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে টাওয়ার ভ্যান নসিপুর লাইনে। টাওয়ার ভ্যানের এসিডি চেকিং দেখতে পাচ্ছেন, অসাধারণ দৃশ্য। গুড দাদা কেমন আছো? ভালো আছি। মনোজ মণ্ডল ধন্যবাদ, সঙ্গে থাকুন। Akash Akash Bethuadahari station full update দিয়ে অবশ্যই দেবো বন্ধুগণ। এখন কিন্তু সবচেয়ে একদম ট্রেন্ডিং টপিক হচ্ছে নসিপুর, নসিপুর লাইন। এই কাজগুলো আগে কিন্তু দেখানোর প্রয়োজন, কারণ এই লাইনে কাজ বেশি দিন বাকি নেই। বেথুয়াডহরি অন্যান্য স্টেশন, আমঘাটা লাইন সমস্ত কিন্তু থাকবে। আমঘাটা থেকে নসিপুর ইন্টেনশন বেশি, একদমই তাই, একদমই নসিপুর লাইনে দেখতে পাচ্ছেন টাওয়ার ভ্যান কাজ করছে, এসিডি কাজ এখানে টাওয়ার ভ্যান পুরো একদম এই নসিপুর লাইনে এই মুহূর্তে কাজ করছে। টাওয়ার ভ্যান ইন্সপেকশন চলছে লাইনে, নসিপুর লাইন দেখতে পাচ্ছেন। গুড নিউজ বন্ধুগণ, আপনারা এখন এই মুহূর্তে Ramen Pampa vlog YouTube channel থেকে দেখছেন। ধীরে ধীরে টাওয়ার ভ্যান সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই যে পুরো চেকিং চলছে লাইনে দেখতে পাচ্ছেন, এই যে পোলের গোড়াতে ঢালাই কমপ্লিট হয়েছে, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে এই যে পুরো একদম সমস্ত ইনস্ট্রুমেন্ট লাগানো কমপ্লিট, এই সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে টাওয়ার ভ্যান এখন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। টাওয়ার ভ্যানের ইন্সপেকশন চলছে, ইন্সপেকশন অফ টাওয়ার ভ্যান। এই যে দেখতে পাচ্ছেন না, পুরো সমস্ত ওই ক্যান্টিলিভার ইনসুলেটার লাগানো কমপ্লিট করে দিয়ে কিভাবে দ্রুত লাইনের কাজ কমপ্লিট করেছিল তারপর আপনারা দেখেছেন। আর এখন এই মুহূর্তে ডপার আরটি সমস্ত লাগানো কমপ্লিট, তারপরে টাওয়ার ভ্যান ইন্সপেকশন চলছে লাইনের। টাওয়ার ভ্যান কি করে একদম সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আর ইন্সপেকশনের কাজ করছে, আপনারা সেই দৃশ্য সরাসরি দেখতে পাচ্ছেন লাইভে। আর এই যে পুরো একদম ওপরে দেখতে পাচ্ছেন এই যে পুরো এইগুলো সমস্ত কিছু চেকিংয়ের কাজ কিন্তু চলছে, এই সমস্ত চেকিং করে নেওয়া হচ্ছে। আর ওই যে লাইন দিয়ে মুর্শিদাবাদ সাইড, ওই সাইড দিয়ে শুরু করেছে একশো তেতাল্লিশ রেলগেট, একশো তেতাল্লিশ রেলগেট থেকে একদমই একশো তেতাল্লিশ নম্বর রেলগেট থেকে শুরু করে এখন সোজা ডাইরেক্ট যাচ্ছে। আমি কিন্তু একশো তেতাল্লিশ রেলগেটে দেখেছি, এটা ধীরে ধীরে কাজ করতে করতে সামনের দিকে যাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, লাইভ শেয়ার করুন। একদমই অনেকে লাইভে রয়েছে আমঘাটা থেকে নসিপুর। অবশ্যই নসিপুরের গুরুত্বটা এখন এই মুহূর্তে অনেকটাই বেশি মনে হচ্ছে। দাদা বেথুয়াডহরি স্টেশন আপডেট আসবে। আকাশ, আকাশ দা অবশ্যই। মনোজ মণ্ডল গুড দাদা কেমন আছো? ভালো আছি।
পিরপেলস নাকি পি পিপিআর দাদা কবে চালু হবে? চালু হয়ে যাবে ফেব্রুয়ারি নাগাদ কিন্তু চালু, সিআরএস কমপ্লিট হওয়ার কথা আছে শেষে, আর মার্চের মধ্যে কিন্তু আপনারা সমস্ত কিছু জানতে পারবেন কবে ট্রেন চলছে। ট্রেন পয়েন্টের কাজ হয়ে গেছে, পয়েন্টের কাজ কিন্তু কিছুটা কমপ্লিট হয়ে গেছে। এবার নাইটে শুধু ব্লক নিয়ে পয়েন্টের কাজ বাকি আছে, সেগুলো দেখতে পাবেন। পম্পি দাস, আমঘাটার ইলেকট্রিফিকেশন, আমঘাটার ইলেকট্রিফিকেশন পোল সব বসানো বসানো হয়ে গেছে না এখনো বসানো হয়নি, কিছু কিছু বাকি আছে। ঋষভ মজুমদার। তো বন্ধুগণ গুড নিউজ, গুড নিউজ দেখতে পাচ্ছেন নসিপুর লাইন TRD Van কাজ করছে, আর এদিক দিয়ে কৃষ্ণনগর লোকাল বেরিয়ে যাচ্ছে দ্রুত, একদম অসাধারণ দৃশ্য। হ্যালো, হ্যাঁ বলছি ই are you, এটা আবার কি গাড়িতে সামনে লেখা রয়েছে ই are you. হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম, চলো ঠিক আছে, দেখো ইউটিউবে লাইভে আছি, ওখানে দেখো। এখন তেতাল্লিশ রেলগেট পার করে চুয়াল্লিশের মাঝে আছে। তো গুড নিউজ দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই যে দৃশ্য আপনাদের দেখাচ্ছি সেই নসিপুর লাইন, লাইনে একদমই সেই যে একদম van, O H E van, van inspection, O H E inspection, একদমই TRD ইন্সপেকশন চলছে এখন এই মুহূর্তে। পুরো চেকিং করে সমস্ত ডেটা কিন্তু একদম নিয়ে নেওয়া হচ্ছে। এই ডাটা নিয়ে পুরোপুরি একদম লাইনের কোন সেন্টারের মধ্যে কিন্তু একদম থাকবে, গাড়ির পেন্টও ঠেকবে, সেই ঠিক সেন্টার পজিশন নিয়ে একদম সমস্ত ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু রেডি করে নিয়ে চলছে কাজ, একদম দুর্ধর্ষ গতিতে কাজ চলছে। পরাগ ঘোষ, রমেন ভাই দারুণ খবর দিচ্ছ, ধন্যবাদ দাদা। সুজয় শেখ, ডিআরএম ডিআরএম এর গাড়ি গেল বেলডাঙ্গা পার করে চলে গেল, একদমই তাই। কালকে ট্যাম্পিং টুল চলে গেছে, ট্যাম্পিং টুলস কাজ করবে আরও ওখানে বাকি আছে দুদিন। গুড গুড উজ্জ্বলবালা গুড, ভ্রমণপ্রেমী বিউটিফুল আপডেট, বিউটিফুল আপডেট দেখতে পাচ্ছেন, অসাধারণ আপডেট। নসিপুর লাইন, লাইনে যে ওয়েচি পুরো ইন্সপেকশন, TRD ইন্সপেকশন চলছে এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, একদম TRD Van এখানে কাজ করছে, অসাধারণ কাজ করছে। গতিসীমা দেখতে পাচ্ছেন ষাট কিলোমিটার প্রতি ঘন্টা লেখা রয়েছে, কিন্তু মানে যখন চলে লাইনে ষাটের ওপরে চলে না। তো এইভাবে ধীরে ধীরে কাজগুলো কমপ্লিট হচ্ছে নসিপুর লাইনে। সামনে কুর্মিটোলা রেলগেট, রেলগেটের কাছে এই যে কাজ কমপ্লিট করে নিয়ে এখন ধীরে ধীরে TRD Van একদম পুরো নসিপুর ব্রিজ পর্যন্ত এই কাজ কমপ্লিট করবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, Ramen Pampa blog YouTube channel follow করবেন, ফেসবুক পেজও ফলো করুন, ওখানে আপনারা ফেসবুক পেজে খুব শীঘ্রই লাইভে আসবো, সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য, একদমই পুরো একদম এই যে ভ্যান, এই ভ্যান কন্টিনিউ কাজ করবে। গুড নিউজ আপনাদেরকে জানিয়ে দিলাম, একদম সঙ্গে থাকবেন, সকলে মিলে লাইভে চলে আসুন, কন্টিনিউ লাইভ চলবে you Facebook page থেকে, Ramen Pampa blog Facebook page. আবারও বলছি, যেই ইউটিউব চ্যানেল যেখান থেকে আপনারা দেখছেন ঠিক সেই একই নামে কিন্তু ফেসবুক পেজ রয়েছে। পেজে আসুন, পেজটি লাইক করুন এবং শেয়ার করবেন বন্ধুগণ। পেজে শুরু করছি, সঙ্গে থাকবেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম ফেসবুক পেজে আসছি, পেজে চলে আসুন আপনারা। অনেকের কমেন্ট কিন্তু পড়তে পারিনি। পিকু ঘোষ, পিকু গোস্বামী, কাজ কেমন চলছে? কাজ চলছে দারুণ। এই যে দেখতেই পাচ্ছেন টিআরডি ইন্সপেকশন চলছে এই মুহূর্তে, একদমই লাইনের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে। আদিত্য যাদব, সিআরএস কবে হবে? ছাব্বিশ থেকে সাতাশ, এই দুটোর মধ্যে একটা ডেট। কাজ খুব ভালো কাজ পিকুদা, ধন্যবাদ। সিএসকে কত দূর হলো এখন পর্যন্ত টিআরডি ভ্যানের কাজ? এখন তেতাল্লিশ আর চুয়াল্লিশ রেলগেটের মাঝে আছে। পিকু গোস্বামী, কেমন কাজ চলছে? ভালো ভালো। তো যাই হোক বন্ধুগণ, ভালো থাকবেন। একদম ফেসবুক পেজে আসুন সকলে। Facebook page Ramen Pampa blog Facebook page থেকে আমি ওখানে সরাসরি লাইভে থাকবো, কন্টিনিউ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আবার কন্টিনিউ কিন্তু লাইভ বিভিন্ন জায়গা থেকে পেয়ে যাবেন আপনারা, একদম ফুল নসিপুর রেল ব্রিজ পর্যন্ত যতদূর কাজ হবে সমস্ত আপডেট দেখানো হবে। বাই।